আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি এবং রিহ্যাব স্পেশালিস্ট। সায়াটিকা বাত কি এবং এটা চিকিৎসা, প্রায়ই আপনারা অনেকেই এই সায়াটিকা বাত নিয়ে আমাকে প্রশ্ন করছেন বিভিন্ন টেলিভিশন প্রোগ্রামে, পত্রপত্রিকায় লেখাতে এবং ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায়, আমার YouTube channel, Facebook channel, Twitter এবং লিঙ্কডইনে, ইভেন কি আমার যে ওয়েবসাইট আছে সেখানেও আপনারা নিয়মিত কমেন্ট দিচ্ছেন, shafiullahprodhan.com এবং dprcbd.com যে হসপিটালের ওয়েবসাইটে। সায়াটিকা বাতটা একেবারে প্রাচীন কাল থেকেই, মানব সৃষ্টির শুরু থেকেই এই রোগটা চলে আসছে। হঠাৎ করে দেখলেন কারো কোমরের ঠিক যে বাটক থাকে বা পিছনে আমরা যেটা অনেকে গ্রাম্য ভাষা পাছা বলা হয় বা বাটক, হ্যাঁ, পিছনে যে মাসেল দুই পাশে বাটক থাকে, কোমরের নিচের দিকে ডান এবং বাম দুইটা বাটক আছে, এই মাসেল থেকে শুরু হয়। হঠাৎ করে ব্যথা ব্যথা শিশির শিশির করতে করতে একেবারে নিচে চলে যায়, হাঁটুর পিছন দিক দিয়ে, তারপরে পায়ের পিছন দিক দিয়ে যে মাংসপেশি হয়ে একেবারে আঙ্গুল পর্যন্ত চলে যেতে পারে। ব্যথা অনেক সময় ঝিঝি ঝিঝি করতে পারে, শিশির অনুভূতি হতে পারে, অনেকে জ্বালা পোড়ার কথা হতে পারে, অনেকের খিচে ধরা বা টান লাগা এটা হতে পারে, পাশাপাশি কোমরে ব্যথা হতে পারে। এই যে একটা অনুভূতি বা একটা অস্বস্থকর অনুভূতি, যেটা কষ্ট হয় রোগীর, এই অনুভূতি, এই যে কথাগুলো বলছিলাম উপসর্গ, এই উপসর্গটাই মূলত সায়াটিকা বাত। তো আসেন আমি সায়াটিকা বাত কিভাবে হয়, কেন হয় সেটা নিয়ে আপনাদের কথা বলছি। এটা আমাদের যদি হিউম্যান অ্যানাটমি আমরা চিন্তা করি, মানুষের শরীরে এখানে বিভিন্ন সিস্টেম আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নার্ভাস সিস্টেম। এই নার্ভাস সিস্টেমের মধ্যে একটি ইম্পর্টেন্ট নার্ভ, যেটা শরীরের সবচেয়ে লার্জেস্ট, বড়, লংগেস্ট, লম্বায় বড় এবং ওয়াইডেস্ট মানে মোটা বা পুরুত্বর দিক দিয়ে মোটা মোটা আমাদের শরীরের নার্ভ, এবং এটা একটা সিঙ্গেল স্পাইনাল নার্ভ, এটার নাম হচ্ছে সায়াটিক নার্ভ। তো এই সায়াটিক নার্ভটা মূলত মেরুদণ্ডের কোমরের স্যাক্রাল ফ্লেক্সাস থেকে তৈরি হয়েছে এবং এটা নার্ভের রুট ভ্যালু হচ্ছে L4 থেকে S3 পর্যন্ত। এই L4 থেকে S3 পর্যন্ত যে নার্ভের রুটগুলো একসাথে হয়ে সায়াটিক নার্ভটা তৈরি হয়, একেবারে আমাদের পায়ের নিচ পর্যন্ত চলে যায়। এবং এটা হচ্ছে মিক্সড ভ্যারাইটি নার্ভ। মিক্সড বলতে হচ্ছে এটাতে মোটর এবং সেন্সরি দুইটাই ইম্পালস ক্যারি করে নার্ভটি। সায়াটিক নার্ভ যদি কোনো কারণে ইনজুরি হয়, বিভিন্ন অবশ হয়ে যাওয়া, ঝিঝি করা, মানে অনুভূতিহীন হয়ে যেতে পারে, পা প্যারালাইসিসগ্রস্ত হয়ে যেতে পারে, ইভেন কি অনেক সময় ফুট ড্রপ, মানে পায়ের পাতাটা পড়ে যেতে পারে। তো সায়াটিক নার্ভ খুবই ইম্পর্টেন্ট একটা নার্ভ। আমাদের স্যাক্রাল প্লেক্সাস থেকে তৈরি হয়ে কোমরের L4 থেকে L4, L5, S1, S2, S3 এই রুটগুলো থেকে তৈরি হয়ে নার্ভটি আমাদের যে পেলভিস আছে, পেলভিসের মাঝখানে দিয়ে গ্রেটার সায়াটিক ফোরামেন থাকে, তার মাঝখান দিয়ে ঠিক পাইরিফর্মিস একটা মাসেল থাকে, সেটা ঠিক নিচ দিয়ে ইনফেরিয়র অপশন দিয়ে এটা আমাদের কোমরে যে বাটক, যে গ্লুটিয়াস মাসেলগুলো আছে, স্পেশালি ম্যাক্সিমাসের মধ্য দিয়ে এটা পায়ের পিছন সাইড দিয়ে চলে যায়। আমাদের যে ব্যাক মাসেলগুলো আছে, হ্যামস্ট্রিং এবং কাপ মাসেল, এই প্রত্যেকটা মাসেলই এই নার্ভটা সাপ্লাই দিয়ে থাকে এবং এই পিছন সাইড দিয়ে চলে গিয়েছে। এবং সায়াটিক নার্ভটা যখন নিচে যায়, এটার অনেকগুলা নাম হয়ে যায়। প্রধানত দুইটা ভাগে ভাগ হয়, একটা হচ্ছে টিবিয়াল নার্ভ, একটা হচ্ছে কমন পেরোনিয়াল নার্ভ। এবং এই টিবিয়াল নার্ভ আবার কমন পেরোনিয়াল নার্ভগুলো আস্তে আস্তে নিচে গিয়ে আরো কয়েকটা ব্রাঞ্চ হয়ে পায়ের পাতা বা ফুট আঙ্গুলে সাপ্লাই দেয়। তো এই টোটাল নার্ভটার যদি কোথাও স্পেশালি রুটে কোনো প্যাথোলজি, কোনো সমস্যা, কোনো ইনজুরি, কোনো প্রদাহ বা যে কোনো আপনার সমস্যায় এই সায়াটিক নার্ভটা ইনফ্লামড হতে পারে বা প্রদাহ হতে পারে, তখনই এই যে অনুভূতির কথা বলছি, রোগী অনুভূতিগুলো অস্বস্তিকর অনুভূতি হয়। এক্ষেত্রে রোগী চলাফেরা করতে অসুবিধা হয়, অনেকক্ষণ বসে থাকলে পা অবশ হয়ে যায়, ঝিঝি করে, বা হাঁটতে গেলে সমস্যা হতে পারে, সামনে ঝুঁকে কোনো কাজ করতে পারে না, রোগী মুভমেন্ট করলে ব্যথা বেড়ে যেতে পারে, পা টেনে ধরে, খিচে ধরে, হাঁটতে কষ্ট হয়, ইভেন কি অনেক সময় প্রস্রাব পায়খানা ইনকন্টিনেন্সি, মানে ধরে রাখতে অসুবিধা হয়, নিজে নিজে প্রস্রাব হয়ে যায় বা প্রস্রাব পায়খানা আটকে যেতে পারে, বা বাল অ্যান্ড ব্লাডার ইনকন্টিনেন্সি হতে পারে। তো ইম্পর্টেন্ট একটা নার্ভ আমাদের শরীরে, এই সায়াটিক নার্ভে যদি কোনো ইনজুরি হয় তখন এই যে সমস্যাটা তৈরি হয়, যেটা কি আমরা ডাক্তারি ভাষায় সায়াটিকা নার্ভ বলি। সায়াটিক হচ্ছে নার্ভের নাম, টিকা হচ্ছে ইনফ্লামেশন, আইটিস, হ্যাঁ, সায়াটিকা নার্ভে ইনফ্লামেশন হলে আমরা সেটাকে সায়াটিকা বলে থাকি। তো আমি আপনাদেরকে নার্ভটি সম্পর্কে একটা অ্যানাটমিক্যাল ধারণা দিলাম এবং এটা ফিজিওলজিক্যাল ধারণা দিলাম এবং এটার কোর্স বললাম যে নার্ভটি আমাদের শরীরে কোথায় যায়, এবং পাশাপাশি নার্ভটাতে যদি কোনো সমস্যা হয়, কোনো ইনজুরি হয়, কিছু হয়, তাহলে শারীরিক কি অসুবিধা হয় সেগুলো কিন্তু আপনাদেরকে বললাম।
এখন আসেন কেন হয় এই যে ইনজুরিটা কেন হতে পারে। কেউ যদি আঘাত পায়, পড়ে গেল, road accident, road traffic accident, গাছ থেকে পড়ে গেল, যে কোনো এনি ইনজুরি, ওই নার্ভ রুটগুলোতে L4 থেকে S3 পর্যন্ত যদি কোনো কম্প্রেশন হয়, অথবা এই নার্ভের কোর্সটা যে আমি বর্ণনা দিলাম, কোর্স মানে গতিপথ, নদী যেমন তার হিমালয় থেকে তৈরি হয়ে বিভিন্ন পাহাড় পর্বত থেকে তৈরি হয়ে গতিপথ বিভিন্ন দেশ প্রদেশ উপদেশ বিভিন্ন মহাদেশ ঘুরে এসে বিভিন্ন সাগরে গিয়ে পতিত হয়, তদ্রূপ এই সায়াটিক নার্ভটা আমাদের কোমরের স্যাক্রাল প্লেক্সাস থেকে তৈরি হয়ে আমাদের একেবারে পায়ের আঙ্গুল, প্রত্যেকটা আঙ্গুল পর্যন্ত চলে যায়। এবং এটা শরীরে যেহেতু দুটো পা, দুটো পায়ে দুইটা সায়াটিক নার্ভ থাকে, তো এই ক্ষেত্রে কোমরে যদি কোনো ইনজুরি হয় তা থেকে হতে পারে, বা রুটে কোনো কম্প্রেশন হয়, কোনো প্রদাহ হয়, যে কোনো কারণে যদি ডিস্ক প্রলাপস হয় তা থেকে হতে পারে, ডিস্ক যদি বালজ হয় তা থেকে হতে পারে, যদি আমাদের কোমরে আর্থ্রাইটিস হয় বা স্পন্ডাইলোসিস হয়, সেখানে যদি নার্ভ কম্প্রেশন হয় তা থেকে সায়াটিক নার্ভ সমস্যা হতে পারে, যদি হাড়গুলা সরে যায় স্পন্ডাইলোলিস্থেসিস, তা থেকে সায়াটিকা হতে পারে। যদি কোর্সে, এই যে গতিপথ বললাম, কোর্সে কোথাও কোনো কম্প্রেশন হয়, স্পেশালি পাইরিফর্মিস মাসেলের এখানে সায়াটিক নার্ভ কম্প্রেশন হতে পারে, গ্লুটিয়াস ম্যাক্সিমাস মাসেলের এখানে কম্প্রেশন হতে পারে, বা আমাদের যে পিছনে ব্যাক মাসেলগুলো আছে হ্যামস্ট্রিং, এগুলার মধ্যে কম্প্রেশন হতে পারে, বা পপলিটিয়াল ফোসা কম্প্রেশন হতে পারে, তখন প্রদাহ হতে পারে এবং এই জাতীয় উপসর্গ দেখা দিতে পারে। অনেক কারণ আছে, তাছাড়া আরো বিভিন্ন এনে কোনো ক্যান্সার বা কোনো প্যাথোলজি যদিও তা থেকেও সায়াটিক নার্ভে প্রদাহ হতে পারে। নিউরাইটিস মানে নার্ভে অন্য কোনো কারণে প্রদাহ হয়, বিভিন্ন ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও সায়াটিক নার্ভ প্রদাহ হতে পারে। তো এই যে বিভিন্ন কারণগুলো আমি বললাম, আঘাত পাওয়া বা জেলি বের হয়ে যায় অনেক সময় কোমরে, তা থেকে প্রদাহ মানে নার্ভ কম্প্রেশন হতে পারে, বা কেউ যদি নার্ভে আঘাত পায়, হ্যাঁ, মারামারি করতে গেল বা রোড অ্যাক্সিডেন্ট, যে কোনো কারণে ঠিক নার্ভ পিছন কোমরের বাটক হোক বা পায়ের পিছনে হোক, ডাইরেক্ট নার্ভ ইনজুরি যদি হয় বা কোনো কারণে কোনো অ্যাসাল্ট হয়, কোনো কিছু ঢুকে যায় নার্ভের মধ্যে, ইভেন কি অনেক সময় ভুল টেকনিকে যে ইনজেকশন দেওয়া হয়, আমরা যে ডিপ ইন্ট্রামাসকুলার ইনজেকশনটা দিয়ে থাকি, আমার কাছে প্রায় রুগী আসে, সেটা হচ্ছে আপনার আইএম যে ইনজেকশন দেওয়া হয়, বিভিন্ন ভুল জায়গায় ইনজেকশন দেওয়ার কারণে দেখা যায় অনেকে নার্ভ রুটে বা নার্ভে যে কোর্সের মধ্যে বাটকে ইনজেকশনটা দিয়ে দেয় ভুলবশত, তা থেকে নার্ভটা প্রদাহ হতে পারে, তো থেকে সায়াটিকা বাত রোগ তৈরি হতে পারে। এখন আসেন এটার চিকিৎসা কি। আসলে এটার চিকিৎসা হচ্ছে মূলত Decompression therapy with complete hospitalization. হসপিটালে ভর্তি হয়ে যেতে হবে এবং ডিকম্প্রেশন থেরাপি করতে হবে। এই ডিকম্প্রেশন থেরাপি বিভিন্ন ইকুইপমেন্টের মাধ্যমে, বিভিন্ন ইলেকট্রো মেডিকেল অ্যাপারেটাসের মাধ্যমে একজন দক্ষ বিশেষজ্ঞ ডিসেবিলিটি রিহ্যাব স্পেশালিস্ট করে থাকে। তো এইটা আপনাকে এই জাতীয় চিকিৎসা করতে হবে। সেই ক্ষেত্রে রোগীকে 4 থেকে 6 সপ্তাহ সময় হাসপাতালে হয়তো প্রয়োজনে থাকতে হতে পারে। এবং এই ডিকম্প্রেশন থেরাপির পাশাপাশি ইনফ্লামেশন কমানোর জন্য অ্যান্টি ইনফ্লামেটরি কোনো ড্রাগ দেওয়া প্রয়োজন হতে পারে, মাসেল রিল্যাক্সেশন বিভিন্ন এক্সারসাইজ প্রয়োজন হতে পারে। তারপরে হচ্ছে আপনার নার্ভটা, এই যে সায়াটিক নার্ভটা কম্প্রেশন আছে যেখানে, সেখানে রিলিজ করতে হতে পারে, সায়াটিক নার্ভের স্ট্রেসিং করতে হতে পারে, মাসেলগুলা স্ট্রেসিং টাইপের এক্সারসাইজ করতে হতে পারে, ব্যাক মাসেলকে স্ট্রেংথেন করার বিভিন্ন এক্সারসাইজ করতে হতে পারে। তারপরে হচ্ছে কোর স্টেবিলিটি এক্সারসাইজ, এই জাতীয় এক্সারসাইজ এগুলো প্রয়োজন হতে পারে। তো এটা একটা হলিস্টিক কম্প্রিহেন্সিভ প্রোগ্রাম এবং এই ক্ষেত্রে দুইজন তিনজন স্পেশালিস্ট এবং টেকনোলজিস্ট, নার্সেস, ডক্টরস হতে শুরু করে একটা কম্বাইন্ড হলিস্টিক সাপোর্টের মাধ্যমে এই রোগটার সম্পূর্ণ চিকিৎসা করা যায়। এবং যদি আর্লি চিকিৎসা করা হয়, যত দ্রুত আসা যায় তত সাইড ইফেক্ট কমপ্লিকেশনগুলা আমরা কমাতে পারি। যদি দেরিতে আসে রুগী বা না ঠিকমতো চিকিৎসা না হয়, রুগীর পা অবশ হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে, রুগী পঙ্গু হয়ে যেতে পারে, অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে, প্রস্রাব পায়খানা সমস্যা হতে পারে, পা ফুট ড্রপ প্যারালাইসিস হয়ে যেতে পারে। ইভেন কি যদি আর্লি ডায়াগনোসিস না হয়, ক্যান্সার হয়, ক্যান্সার থেকে অনেক সময় বিভিন্ন রোগ হতে পারে। এবং এটা বসে থাকলে আস্তে আস্তে শরীর ওই পা বা দুই পা অবশ হয়ে প্যারাপ্লেজিয়া বা প্যারাপ্যারেসিস যে কোনো কমপ্লিকেশন সেকেন্ডারি ডেভেলপ করতে পারে। আর্লি যদি চিকিৎসা নেওয়া যায় তাহলে অপারেশনবিহীন এই রোগের চিকিৎসা করা সম্ভব। সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব এই জাতীয় কারো যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, দ্রুত একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে আগে তাকে রোগ নির্ণয় করতে বলবেন। রোগ নির্ণয় পরে তারপরে তাকে এই যে হলিস্টিক রিহ্যাব প্রোগ্রামের মাধ্যমে চিকিৎসা দিলে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো হয়ে যাবে। ভালো হওয়ার পর আমরা কিছু অ্যাডভান্স আমরা বলি প্রোটোকল দিয়ে থাকি, বিভিন্ন exercise, therapeutic exercise, medical exercise, এই এক্সারসাইজগুলো আপনাদেরকে করতে হবে। তো আমি নেক্সট ভিডিওতে এই সায়াটিক নার্ভে কি কি এক্সারসাইজ করবেন ভালো হয়ে যাওয়ার পরে, বা কিছু কিছু এক্সারসাইজ আছে হয়তো শুধু এক্সারসাইজ করলে অনেকের এটা 5 to 10% রোগীর ক্ষেত্রে শুধু এক্সারসাইজই ভালো হয়ে যায়। তো কি জাতীয় এক্সারসাইজ করতে হবে আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট দিবেন, আমার পেজটি লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। তারপরে আপনারা আবার এটার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি যে কোনো ব্যথা বেদনায় বসে না থেকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।
সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, অপচিকিৎসা থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।